আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। আনকমন কালার, মানে সবাই কালো চালায় অথবা ম্যাট ব্লু চালায় আর লাল চালায়, এটা কিন্তু হাজারে একজন এই বাইকটি চালায়, সেটা হচ্ছে এই কালারটা। খুবই কম কালারটা পাওয়া যায়, এই কালার গ্রে কালার বলে। 2021-22-এর বাইকটি শোরুম থেকে ওড়ানো হয়েছে। ইঞ্জিনের ব্যাপারটা আমি বলে দেবো আপনাদেরকে পরিষ্কার ভাষায়, লিখিত আকারে গ্যারান্টি দিব যে বাইকটির ইঞ্জিন শোরুমের ইঞ্জিনের কোনো অংশ কম নেই। মানে শোরুমের ইঞ্জিন যদি 20-20 হয়, এই বাইকটির ইঞ্জিনটাও 20-20 হবে, 100% গ্যারান্টি। এবং এই বাইকটি ট্রায়াল দেবেন, চালাবেন এক মাস, যদি 1 টাকা খরচ করা লাগে এক বছরের মধ্যে, এক মাস থেকে এক বছরের মধ্যে যদি 500 টাকা খরচ করা লাগে ইঞ্জিনের ব্যাপারে আমার থেকে টাকা নেবেন, এতটুকু গ্যারান্টি দিব। এই বাইকটি সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে, এই বাইকটির সম্পূর্ণ বিবরণ এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যে এই বাইকটির সামনে টায়ারটা দেখেন একদম নতুনের মতো এবং অরিজিনাল টায়ার, মাঠগাড়া দেখেন সুপার ফ্রেশ, হাইড্রোলিক ডিস্কটাও একদম নতুনের মতো আছে, দুইটি সকাপ সহ। হেডলাইটের গ্লাসটা দেখেন কি ফ্রেশ, নিখুঁত এবং ফুল ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখেন। সামনের দিক থেকে একটা চুল পরিমাণ দাগ নাই, তার মানে সামনের দিকে এক্সিরিং চুল পরিমাণও এক্সিরিং হয় নাই বা এক সেকেন্ডের জন্য এক্সিরিং হয় নাই। এই সাইডে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল চাপা সুইচ, টাঙ্গির দিকে তাকান, একদম নিখুঁত টাঙ্কি। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ডটাও দেখেন। আর ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, এই বাইকটির ইঞ্জিন শোরুমের কোনো অংশ কম নেই, লিখিত আকারে গ্যারান্টি দিবে। সাইড কভারটা দেখেন, এর পাওদানি, সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ দেখছেন আছে দাগ স্পট আছে, একদম 0 কিলো চলার মতো এই বাইকটির কোয়ালিটি, 0 কিলো। এখন বলবো নাম্বার, নাম্বার ছাড়া অনটেস্ট অবস্থা আছে, বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। পিছনে টায়ারটাও দেখেন, সামনে টায়ার যেমন নতুন, পিছনে টায়ারটাও ওরকম নতুনের মধ্যে আছে। এই সাইডটা দেখেন, দেখেন তো দাগ স্পট আছে, সাইড কভার পর্যন্ত একদম নিখুঁত এবং পুরা সাইলেন্সার সহ।
টাঙ্কির এই সাইডটা দেখেন, দাগ স্পট আছে, একদম নিখুঁত, একদমই নিখুঁত আছে পুরা বাইক। ইঞ্জিন সম্পর্কে আর একটা কথাও বলা দরকার নেই, ইঞ্জিন চেক করে নেবেন যে কোনো শোরুমে গিয়ে। এই সাইডে হ্যান্ডেল, চাপা, সুইচ, ভাইজার, সিগন্যাল লাইট সব নতুনের মতো আছে, ঠিক আছে। মিটার সহ, মিটারটাও দেখাবো। 2731 কিলো বাইকটি চলা। এটা কিলোমিটার কিন্তু আমি অরিজিনাল বললাম না, এদিক সেদিক হয়ে যায়। অনেক সময় কেবল নষ্ট হয়ে যায় কিলোমিটার যোগ হয় না, অনেক সময় সেন্সর নষ্ট হলে কিলোমিটার যোগ হয় না। তবে সাউন্ড কোয়ালিটির সাথে কিলোমিটারের মিল আছে, মানে 2700 কিলো চলার সাউন্ড যেরকম ইঞ্জিন সাউন্ড হুবাহুব ওইরকমই কিন্তু আছে। আমি শোনাইতেছি একটু পরে, দেখেন এই যে সাউন্ডটা দেখছেন। আমি আবার বলতেছি, লিখিত আকারে গ্যারান্টি দেবো যে বাইকটির ইঞ্জিনের সাউন্ড, ইঞ্জিন শোরুম কন্ডিশন আছে, এতে কোনো বিন্দু পরিমাণও সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবে একদম 1,20,000 টাকা। 1,20,000 টাকা একদম। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, মালিকানা চেঞ্জ সহ।